রাবেয়া,
কি হইছে, তুমি এমন করতেছো কেন? হ্যাঁ
আমার একটু পানি খাও তো।
বৌমা, বৌমা তোমার শ্বশুরে একটু পানি দিয়া যাও। কি হইছে, খারাপ লাগতেছে?
আব্বা পানি।
কি হয়েছে আব্বা? কি হয়েছে আপনার? এমন লাগতেছে কেন আপনার? হ্যাঁ, আপনি না আপনার আত্মীয় স্বজনের বাড়িতে গেছিলেন, তারা কি আপনার আপ্যায়ন করে নাই, আদর যত্ন করে নাই? হ্যাঁ, বারবার নিষেধ করছিলাম, কথা শুনেন নাই তো। চুপ করে রয়েছেন কি লেগা? কথা কন না কেন? জবাব দেন, কথা কন।
বাজান রে বাজান, আমি মনে হয় তোর জন্য কিছুই করতে পারলাম না। বাজান, হ্যাঁ, আমার তো খুব খারাপ লাগতেছে রে। আমার কাছে আয়, আমার একটু ধর, আমারে এ ধর, আমার খারাপ লাগতেছে।
আল্লাহ গো আল্লাহ, আমার কি সর্বনাশ হয়ে গেল।
এই
ও বাজান, আল্লাহ কথা কেউ না, আস্তে আস্তে দাও।
নিয়ে যায়।
কেডা রে? কি রে, তুই আবার আইসুস কে? কালকে না তোর বাপে আয়া গেল, যা কনের হেরে তো কইয়াই দিছি। আমগো কাছে এখন টাকা টুকা কিছু নাই রে বাবা, কই থেকে দিমু ক?
টাকা পয়সা চাইতে আসিনি ফুপু, তোমার বাড়ি থেকে যাওয়ানোর পর থেকে আব্বা ভীষণ অসুস্থ হয়ে পড়ছে।
মা, গতকালকে না মামা আইছিল টাকার লেগা, টাকা দেও নাই লাগে মনে হয় অসুস্থতার কথা গায়ে টাকা নিতে আইছে মনে হয়।
আর আমি জানি তো, জানি এরকম একটা কিছু ঘটবো। কতবার কইলাম যে যে কোনো সময় একটা কিছু ঘটতে পারে। এখন কি অবস্থা তোর বাপের? হ্যাঁ, হাসপাতালে নিছিলি? ডাক্তার কি কইছে, বাঁচবো তো? আচ্ছা, আইসু মাইসু লাগে নাই তো? আইসুতে নিলে আবার কতটি টাকা পয়সার ব্যাপার স্যাপার। হ্যাঁ, কি এখন কি অবস্থা আছে, কই রাখছস ক?
আইসিইউতে হাসপাতাল কেমনে কেমনে করুম? এগুলো কি টাকা পয়সা লাগে না? টাকা পয়সা আছে, আব্বার হসপিটালে ভর্তি করুম,
এইটাই তো আমি এতদিন বুঝানোর চেষ্টা করতেছি। কতদিন কইলাম যে ভাইজান বয়স হয়েছে, যে কোনো সময় একটা কিছু ঘটতে যেতে পারে, আপনি যার যার বাগের সম্পত্তি তারে তারে বুঝাই দিয়া দেন, তাইলে তো সমাধান হয়ে যায়। কখন কি হয়ে যাইব তখন তার এই সম্পত্তি দিতে পারবো না, তখন কি হইব? আমাগো আমাগো মধ্যে ঝামেলা হইব, আমরা কি ভাগাভাগি করে নিতে পারবো? হ্যাঁ, কে এখন কার কথা, আমার কথার কোনো দাম দিছে?
যাতে ঝামেলা না হয় লেগে আছে ফুপু। কালকে একটু সকাল সকাল চলে এসো, ওই আব্বা সবার সামনে বসে যার যার ভাগ টাকা বুঝাই দিব।
এই যে এতদিনে না ভাইজান একটা ভালো সিদ্ধান্ত নিছে, কতদিন ধরে কইতাছি মনে না ভালোই করছে এখন সিদ্ধান্ত নিয়ে।
ঠিক আছে ফুপু, তাহলে দেরি করো না, কালকে সকাল সকাল চলে এসো, সবার সামনে সবকিছু ভাগ বাটোয়ারা হয়ে যাবো। আমি গেলাম।
আর কই যাবি?
এখন থাক, মাত্র তো আইলি। কালকে ভাইজান রে কত বুঝাই কইলাম যে ভাইজান আমার পালের মুরগিগুলি বড় বড় হইছে, দেশি মুরগি একটু ঝোল করে রান্ধি খাইয়াটা পরে যায়, গেল না। তুই আইসিস, তুই আয়, তোরে খাওয়াই দিমুনি, যা।
তুমি খাইয়া দাও অন্তত।
তুই খারাই দিছিস কি? যা মুরগি।
লাগবো না, মুরগি লাগবো না, আর আমি খামো না এখন। আব্বার অবস্থা তো ভালো না, কখন যে কি হয়ে যায়। আমি একটু আব্বার পাশাপাশি থাকি, তোমরা চলে এসো, দেরি করো না কাল।
আচ্ছা যামুনি, সকাল সকালই যামুনি, আর যাইতে সময় মুরগি রান্ধে লয়ে যামুনি, ঠিক আছে?
মা, তোমার বাপের বাড়িতে গিয়া যা জায়গা সম্পত্তি পাও কারো মায়াকান্দা দেখার সময় নাই, যা পাও সব বুঝা নিয়ে আইবা।
ওইটা কি আমার তোর কাছ থেকে শিখন লাগবো? হ্যাঁ, তুই কি মনে করছস আমার বাপের সম্পত্তি আমি কি এক কানা করিও ছাড়মু? হ্যাঁ, যে যাই কোক আমার সম্পত্তি আমি বুঝ জানি আমু।
তোমার দেখলে বোঝা যায় মা, তুমি ছাড়িন না লোক না।